আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো এবং প্রিপারেশন ভালোই নিচ্ছ। এখানে দেখো কয়েকটা অঙ্ক ছিল, অঙ্কগুলো করে দেওয়া হয় নাই। যেমন এখানে একটা রাস্তার অঙ্ক আছে 120 ডিগ্রি কোণ, খালের অঙ্ক আছে 30 ডিগ্রি 20, 30 মিটার 20 মিটার এবং 45 60, এবং এখানে একটা অঙ্ক আছে। এখানে মোট তিনটা যে অঙ্ক আছে বা তিনটা বা চারটা অঙ্ক আছে, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট এবং খুব ভালো অঙ্ক। তো আমরা চেষ্টা করছি এগুলো করে দেওয়ার। যেমন ধরো প্রথমে লেখা আছে একটি স্থান হতে দুটি রাস্তা পরস্পর 120 ডিগ্রি কোণ করে সোজা দুদিকে চলে গেছে। তো আমরা অঙ্কটা একটু বুঝিয়ে কাজ করার চেষ্টা করি। দেখো একটা রাস্তার আমরা একটা বিন্দু মনে করলাম, একটি স্থান হতে দুটি রাস্তা, তাহলে এইদিকে একটা রাস্তা গেছে এবং এইদিকে একটা রাস্তা গেছে। কত কোণ করে গেছে বলতো? 120 ডিগ্রি কোণ করে গেছে। তাহলে হয়েছে। এখন কি বলছে, সোজা গেছে। ওই স্থান হতে দুটি লোক একই সময়ে রাস্তা দুটি ধরে ঘন্টায় 4 কিলোমিটার এবং 5 কিলোমিটার বেগে হাঁটতে শুরু করলো। তার মানে এক ব্যক্তি গেল 5 কিলোমিটার বেগে আর এক ব্যক্তি গেল হচ্ছে 4 কিলোমিটার বেগে। এরপরে বলছে 6 ঘন্টা পর তাদের মাঝামাঝি দূরত্ব, তাদের মাঝে দূরত্ব কত হবে সরাসরি 6 ঘন্টা পর। That means এটাও 6 ঘন্টা গেছে, 5 6 30 বলতে পারি, আর এটাও 6 ঘন্টা গেছে, তাহলে আমরা এটা 24 বলতে পারি। এখন আমরা আমাদের বলছে যে এই যে সরাসরি দূরত্ব কত হবে, অর্থাৎ এখানে এ বিন্দু থেকে হাঁটা শুরু করছে, একজন বি বিন্দুতে পৌঁছছে, একজন সি বিন্দুতে পৌঁছেছে। এখন আমাদের জিজ্ঞেস করে বলেছে এই এ সি থেকে বিতে যে যাচ্ছে, অর্থাৎ বি থেকে সি, এই দূরত্বটা কত। এখন এই দূরত্ব নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে? পিথাগোরাসের সূত্র লাগবে। কিন্তু পিথাগোরাসের সূত্র আমি পাবো কই? আমাদের এখানে কি নাই, কোনো 90 ডিগ্রি কোণ নাই। তখন আমরা এখানে একটা কি করব, অর্থাৎ সি এ কে আমরা এন পর্যন্ত বা ডি পর্যন্ত বর্ধিত করব, করে আমরা এখানে বিডি লম্ব অঙ্কন করব। সো আমরা একটু দেখি, আমরা শুরুতে বলে নেব যে মনে করি এ বিন্দু হতে দুটি ব্যক্তি কি করলো, হাঁটা শুরু করলো, বাংলাটা বেশি লিখবে না, হাঁটা শুরু করলো লিখে তুমি লিখবা যে 6 ঘন্টা পর, 6 ঘন্টা পর এসি is equal to হবে কত, 4 গুণন 6 ইকুয়াল টু 24 মিটার। আর বলবা এখানে বলবা A B is equal to 5 গুণন 6 ইকুয়াল টু 30 মিটার বলবা। এখানে তুমি বলবা যে বিসি ইকুয়াল টু কি হট, এটা আমাকে বের করতে হবে। তা আগেই বলছি এটা বের করতে গেলে আমার কি লাগবে, লম্ব লাগবে। লম্ব তো ছিল না, আমরা লম্বটা এঁকে নিলাম। তাহলে বলবা কি যে সি এ কে ডি পর্যন্ত বর্ধিত করে বিডি লম্ব কি। এখন যে আমরা আঁকছি, আঁকার পরে আমরা কি করব এখন? আমার দেখো এই বাহুর মান, এটুকুর মান কি আমার জানা আছে? জানা না। এটুকুর মান কি জানা আছে? জানা না। তাহলে আমার লাগবে কি কি? লম্ব লাগবে, আবার নিচের অংশ ভূমির অংশ লাগবে। তাহলে আমি যেহেতু একই ত্রিভুজের দুইটা অংশ লাগবে, তাহলে এই ত্রিভুজটা ধরে আমরা একবার কস করে একবার সাইন করার চেষ্টা করব। এ বি ডি হতে ত্রিভুজ কি বললাম? ত্রিভুজ এ বি ডি হতে। আমি আবার সুবিধার্থে, তোমাদের সুবিধার্থে আমি এঁকে দিচ্ছি পাশে। দেখো এটা হচ্ছে এ ডির মান, এ ডি এবং কিসের মান? বির মান। এখন তোমরাই দেখো এ ডি বি হতে কি এটা অতিভুজ তোমার, তাই তো? তাহলে এখন তোমার কি লাগবে? এটার মান কিন্তু তোমার 30 দেওয়া আছে, দেখো কত আছে, এটা 30 দেওয়া আছে, আর এটা লাগবে, এটা লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে কবরে ভূত অনেক, আমাদের একটা কথা আছে এখানে, এখানে 120 ডিগ্রি হয়, তাহলে এখানে কয় ডিগ্রি আছে বলতো? 60 ডিগ্রি আছে। তাহলে 60 ডিগ্রি নিয়ে কাজ করতে হবে কিন্তু আমার। তাহলে এখানে কত ডিগ্রি কোণ এটা? নিশ্চয়ই 60 ডিগ্রি কোণ। তাহলে কবরে ভূত অনেক, that means cos 60 degree. ভূত অনেক, ভূত মানে কি? ভূমি। তাহলে ভূমি হচ্ছে কি এডি, অনেক বলতে অতিভুজ এবি। তাহলে আমরা এখান থেকে পাবো, আমার দরকার হচ্ছে এডির মান দরকার, তাহলে আমি বলবো AD equal to AB cos 60 degree. So মান বসাও, এবির মান কত দেওয়া আছে তোমার 30 গুণন cos 60-র মান তোমার কত হবে? cos 60-র মান হাফ, হাফ, that means হবে কত বলো তো এখানে 15, 15 হবে কিন্তু এখানে হচ্ছে এডির মান। ওকে, এত মিটার। তাহলে লিখতে পারি কত? 15। That means এখানে কত হবে? 24, এখানে কত আছে? 15। আবার বলছে এখান থেকে লিখবো আমরা আবার sine 60 degree is equal to সাগরে লবণ অনেক, তাহলে বিডি ভাগ অনেক বলতে এবি। আমরা এখান থেকে কি বের করব? BD is equal to AB sine 60 degree. এবির মান তোমার আবার দেওয়া আছে 30, 30 গুণন সাইন 60 মানে কি √3 ভাগ 2, √3 ভাগ 2 হবে। তো এখন তুমি যদি এটা বের করতে চাও তাহলে 30 এখান থেকে আসবে হচ্ছে, একটু দেখি আমি, নর্মালি এটা হচ্ছে ভাগ করলে হবে 15 15 15 √3, তাহলে এখানে হবে হচ্ছে 15 √3। এটা দেখো কার মান? বিডির মান, তাহলে এটা হচ্ছে 15 √3। That means আমরা লিখতে পারি কি এটা মান 15 √3। এখন দেখো এইটাতে এখন কি করব আমরা, এটা দেখো এটা যোগ করতে হবে, অর্থাৎ 24 যোগ 15 39, এটা 15 √3 লম্বের মান, এটার মান আমরা কিন্তু বড় মানে অর্থাৎ পিথাগোরাস সূত্রের সাহায্য করে দিব কিন্তু এখন। তাহলে আমাদের যেহেতু এখানে আগে থেকে মান ছিল আমাদের কত, এটা ছিল হচ্ছে 24 ছিল, এটুকু 24, এটুকু বের হচ্ছে 15, এটুকু বের হচ্ছে 15√3, আর এটুকুর মান আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি বলছিলাম, এটা হচ্ছে সি, এটা হচ্ছে বি, সরি এ, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে বি। তো আমাদের ছিল কিন্তু এটা কত, 39 কিন্তু আমাদের আছে, অর্থাৎ সিডি সমান সমান কত হবে 39, আর বিডি সমান সমান কত বলতো 15√3। আমার লাগবে হচ্ছে বিসি, তাহলে বিসি পিথাগোরাসে আমরা কি পাই, BC square equal to CD square যোগ বিডি স্কোয়ার। তাহলে এখান থেকে আমি একবার যদি করি BC is equal to root over তোমার বিডি স্কোয়ার বলতে কি বোঝাচ্ছে, তোমার হচ্ছে 39 স্কোয়ার প্লাস 15√3 স্কোয়ার। এখান থেকে যে মানটা রুট করলে আসবে তা হবে হচ্ছে 46.86 কিলোমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। এরপরের যে অঙ্কটা আছে একটু দেখি। এরপরের অঙ্কটা হচ্ছে আমাদের দেওয়া আছে কত, এখানে দেওয়া আছে একটি খালের উপরে এবং নিচের বিস্তার 30 এবং 20, আর ঢাল দ্বয়ের পার দ্বয়ের ঢাল হচ্ছে 45 এবং 60। খালটির প্রস্থ ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এই অঙ্কে কিন্তু, এই অঙ্ক অনেক সহজ অঙ্ক কিন্তু, কি বলছে উপরের এবং নিচের বিস্তার। তো আমরা দেখি এখান থেকে একটা খাল আমরা আঁকবো, খালটা উপরে কিন্তু বেশি বড়, নিচে কিন্তু হবে ছোট। খালের উপরের বিস্তার কত দেওয়া আছে বলছে 30 মিটার দেওয়া আছে, নিচের বিস্তার দেওয়া আছে কত 20 মিটার। এবং বলছে এইখানে আমরা যদি উচ্চতা অঙ্কন করি তাহলে এখানে কোণ দেওয়া আছে একটা 45 ডিগ্রি কোণ দেওয়া আছে, এখানে কোণ দেওয়া আছে হচ্ছে 60 ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমাকে কি বের করতে বলছে, আমাকে বলছে যে এই ট্রাপিজিয়াম আকৃতির যে খালটা আছে এই খালের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো প্রথমে তুমি কি বলে নেবে, এটা A B C D E F তুমি লিখে নিলা। লিখে নেওয়ার পরে তুমি কিন্তু বলে দিচ্ছ যে ধরি বা দেওয়া আছে এ এখানে B C B C is equal to E F is equal to 20 metre. খেয়াল করে দেখো। আর এখান থেকে এ বির মান কিন্তু তোমার 30 দেওয়া আছে, কি দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে 30 মিটার। এখন দেখো এখানে যেহেতু কোণ ঘুরেছে 45, তাহলে আমরা এখান থেকে কি বের করবো, আমরা এখান থেকে উচ্চতা বের করব। তাহলে উচ্চতা বের করলে হবে কি তেরা লম্বা ভূত লাগবে। এখানে আমার ভূমিও চাচ্ছি, এইচ আমরা ধরে নিয়েছি, এইচটা ধরে নিয়েছি, তাহলে এখানে লিখছি যে ধরি উচ্চতা BE equal to CF equal to H ধরে নিয়েছি, আর আমরা এই এর মানটা দরকার, আর এখানে বি ডিএফ এর মানটা দরকার। তাহলে আমাদের যেহেতু এই এর মান দরকার, তাহলে ভূমি দরকার, তাহলে টেরা লম্বা ভূত, লম্ব তো আমার দেওয়াই আছে, তাহলে তুমি লেখো ত্রিভুজ ABE হতে কি লিখবো বলো তো, টেরা লম্বা ভূত, তাহলে tan 45 degree is equal to লম্বা বলতে বোঝাচ্ছে এখানে BE ভাগ ভূমি বলতে বোঝাচ্ছে AE। আমি চাচ্ছি কি এই চাচ্ছি, তাহলে আমরা বলবো AE is equal to BE বলতে এইচ বোঝায়, আর হচ্ছে tan 45 degree. তো এই বলতে বোঝায় আবার হচ্ছে এইচ এর মান, that means বোঝাচ্ছে, সরি এই বলতে ভূমি বোঝাচ্ছে না, তাহলে AE is equal to H ভাগ 1, that means এখানে এইচ বোঝাচ্ছে, অর্থাৎ এই এর মান কি দাঁড়ালো, এইচ দাঁড়ালো। আমি কিন্তু অলরেডি এখানে মান পেয়ে গেছি একটা, এটা কিন্তু এইচ এর মান। এখন কোণ যেহেতু এটা 60 ডিগ্রি, তাহলে এরটা কিন্তু মানটা আলাদা হবে, তাহলে আবার লিখতে পারি আবার, এবার এই ত্রিভুজ ধরো CFD, তাহলে লেখো CFD হতে কোণ কত আছে 60 ডিগ্রি, তাহলে আবার বলো টেরা লম্বা ভূত, টেন কত tan 60, লম্বা বলতে এটাই বোঝাচ্ছে, ভূত বলতে FD, তাহলে টেরা tan 60 টেরা লম্বা, লম্বা বলতে বোঝাচ্ছে কি CF, আর ভূত বলতে বোঝাচ্ছে FD, অর্থাৎ FD বোঝাচ্ছে। আমার এখানে FD দরকার, অর্থাৎ DFটা দরকার, তাহলে আমরা CF ভাগ কি বোঝাচ্ছি, CF ভাগ tan 60 degree. এখন দেখো এখানে যেহেতু CF এর মান তোমরা আগে এইচ ধরেছো, এইচ আর tan 60 এর মান কত, এটার মান সম্ভবত √3 হবে না, tan 60 এর মান সম্ভবত √3 হবে, তাহলে কি হলো এইচ ভাগ √3। তাহলে এখন দেখো এটার মান দাঁড়ালো হচ্ছে এইচ ভাগ √3। এখন এই পাশের অংশ যোগ এই পাশের অংশ যোগ মাঝের অংশ is equal to কিন্তু টোটাল এডির মান। তাহলে আমরা এখান থেকে যদি লিখি এভাবে যে AD is equal to হচ্ছে AE যোগ EF যোগ FD, that means এর মান আমরা এইচ পেলাম, EF এর মান আমরা 20 পেয়েছি, এটা পেয়েছি এইচ ভাগ √3। এখানে এডির মান কিন্তু আমাদের দেওয়াই আছে কত 30। এখন আমরা আমাদের সর্বশেষ দাঁড়ালো h equal to h plus 20 plus h ভাগ √3। তো আমরা এখানে √3 লসাগু করি, তাহলে এখানে হবে 30, লসাগু করলে হবে হচ্ছে √3, এখানে দাঁড়াবে হচ্ছে √3 এইচ যোগ 20 যোগ এইচ, that means দাঁড়াবে এটার সাথে গুণ করলে হবে √3 যোগ 20 যোগ এইচ ইকুয়াল টু এটার সাথে গুণ করে দিব 30 √3। এখন দেখো এখান থেকে যদি আমি এই 20টাকে পার করে দেই তাহলে হবে কি এইচ প্লাস, না আমরা শুধু এইচটা রাখি, is equal to বের করে যেটা পার করে দিই 30 √3 মাইনাস 20 মাইনাস √3। এটা করে দিলে যে মানটা আসবে এইচের, সেই মানটা কিন্তু 6.34, 6.34 আসবে। এটা এইচের মান আসলো। এখন তুমি জানো যে ট্রাপিজিয়ামের সূত্র কি বলতো? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল is equal to, ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল is equal to হবে হাফ ইন্টু ছোট বাহু যোগ বড় বাহু ইন্টু কি এইচ। তো এখন হাফ ইন্টু ছোট বাহু ছিল তোমাদের 20, বড় বাহু ছিল হচ্ছে 30, ইন্টু এইচ ছিল হচ্ছে 6.34। এটা যদি আমি টোটাল মান আমরা গুণ দিই তাহলে মান বের হবে 158.5, এটা হবে অ্যান্সার। এখানে আর একটা অঙ্ক আছে, না করলেই নয়। দেখো 16 এক্স স্কোয়ার প্লাস 25 Y square equal to 400, উপবৃত্তের উৎকেন্দ্রিকতা, উপকেন্দ্র এবং নিয়ামকের সমীকরণ নির্ণয় করে। এটা কিন্তু খুবই সহজ একটা অঙ্ক, আমরা একটু লিখে দিচ্ছি। 16 এক্স স্কোয়ার, অঙ্ক নম্বর ছিল হচ্ছে 23, 16 x square plus 25 y square equal to 400 লেখা আছে। এটাকে তুমি একটু সিম্পলিফাই করো, 400 পাশে আছে, এটা ভাগ দাও, অর্থাৎ 16 এক্স স্কোয়ার ভাগ হচ্ছে মূলত 400 যোগ 25 ওয়াই স্কোয়ার ভাগ হচ্ছে 400 ইকুয়াল টু 1। উভয় পক্ষে 400 দিয়ে ভাগ করছি, তো এটাকে যদি 16 দিয়ে 400কে ভাগ করা যায়, মানে কাটাকাটি করা যায়, তাহলে হবে এক্স স্কোয়ার ভাগ হচ্ছে 25 যোগ ওয়াই স্কোয়ার ভাগ হচ্ছে 16 is equal to 1। এখন দেখো এই অঙ্কটাতে এক্স স্কোয়ার ভাগ যদি এ স্কোয়ার আকারে আনতে চাই, 5 স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার ভাগ হচ্ছে b square equal to 1, sorry 4 square equal to 1। অর্থাৎ আমরা যে অঙ্কটা এখন আনছি এটা কিন্তু এক্স স্কোয়ার ভাগ a square plus y square ভাগ b square equal to 1, এটা কিন্তু উপবৃত্তের সাধারণ সমীকরণ, অর্থাৎ উপবৃত্তের সাধারণ সমীকরণ আকারে প্রকাশ করেছি। তাহলে এখানে তুলনা করতের সাথে কি আসবে, অর্থাৎ এর মান আসবে হচ্ছে 5 আর বি এর মান আসবে হচ্ছে 4। যদি তাই হয় তাহলে আমরা একটু উৎকেন্দ্রিকতা বের করি। তাহলে এক নম্বর লিখতে পারি উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতার মান যখন আমরা বের করবো তখন ই is equal to হবে রুট ওভার 1 মাইনাস ছোট মান ভাগ বড় মান, that means B ভাগ এ কিন্তু, অর্থাৎ যদি এটা বি বড় হতো তাহলে বি কিন্তু নিচে আসতো। রুট ওভার 1 মাইনাস বি বলতে বোঝাচ্ছে এখানে 4 ভাগ 5, that means root over লসাগু হচ্ছে 5, তাহলে 5 সরি বি স্কোয়ার ভাগ এ স্কোয়ার হবে, একটু খেয়াল করবা 4 স্কোয়ার ভাগ 5 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 5 স্কোয়ার মানে হচ্ছে আমরা 5 স্কোয়ার মাইনাস কি হলো 4 স্কোয়ার, that means এটা হবে রুট ওভার 25 মাইনাস 16, that means 9 ভাগ 9 ভাগ 25, এটাকে রুট করা যায় তাহলে আসবে হচ্ছে 3 ভাগ 5 কিন্তু আসবে। এখন এটা কার মান বলতো? উৎকেন্দ্রিকতার মান। রুট করলে যে কোনো জিনিসের মান সাধারণত প্লাস মাইনাসই হয়, এটা লিখতে পারো। যাই হোক, এটা আসবে তোমাদের হচ্ছে ইর মান। এখন আমাকে কি বলছে প্রশ্ন আমাকে বলেছে, প্রশ্ন কিন্তু আমাকে বলেছে কি যে উৎকেন্দ্রিকতা বের করে, আমরা বের করেছি উৎকেন্দ্রিকতা বের করে। এখন কি বলছে উপকেন্দ্র। উপকেন্দ্র মানে হচ্ছে আমাদের পরাবৃত্তের সমান ছিল A0 আর এটা হচ্ছে AE0, শুধু প্লাস মাইনাস থাকবে। আমি এখানে লিখে দিচ্ছি 2 নম্বর যদি জায়গা আছে, উপকেন্দ্র is equal to হচ্ছে প্লাস মাইনাস AE, 0। তো এটা কার স্থানাঙ্ক? এটা এক্স এর স্থানাঙ্ক। তাহলে মূলত এটা এখানে কি আছে, আমাকে কিন্তু এর মান কিন্তু বলেই দিয়েছে, এর মান কিন্তু আমাদের কত আছে, 5 আছে। তাহলে এখানে মান বসাও তুমি, that means plus minus 5 গুণন উৎকেন্দ্রিকতা কত বেরোচ্ছে, 3 ভাগ 2 বেরোচ্ছে, তাহলে সরি 5 বেরোচ্ছে, 3 ভাগ 5 কমা দেওয়া হচ্ছে 0। তাহলে এখান থেকে তুমি দেখো একটা কাজ করো, 5 5 যদি কেটে দাও তাও কিন্তু প্লাস মাইনাস কি আসবে, 3 আসবে, কমা 0। এটা হচ্ছে উপকেন্দ্রের মান, প্লাস মাইনাস দুটোই কিন্তু হবে। এরপরে আবার কি বলছে বলতো, নিয়ামকের সমীকরণ চেয়েছে। কার সমীকরণ চেয়েছে? নিয়ামকের সমীকরণ চেয়েছে। এদিকে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ চাইনি, তো নিয়ামকের সমীকরণ চেয়েছে। তো এই ক্ষেত্রে 3 নম্বর প্রশ্ন হচ্ছে নিয়ামকের সমীকরণ নিয়ম হচ্ছে, নিয়ামকের সমীকরণের নিয়ম হচ্ছে x equal to plus minus a ভাগ ই কিন্তু হবে। খুব খেয়াল করবে এটা, যে এক্স এর মান এক্স is equal to কি হচ্ছে বলতো, প্লাস মাইনাস এ মানে কি, উপরে এ, এ মানে হচ্ছে 5, নিচে ই, ই বলতে বোঝাচ্ছে 3 ভাগ 5। তো তুমি উল্টিয়ে দাও, প্লাস মাইনাস 5 গুণন 5 ভাগ 3, that means হবে হচ্ছে প্লাস মাইনাস 25 ভাগ 3। এটা কার মান? এক্স এর মান। অর্থাৎ এটা এখন যদি তুমি এসে পারো করে নিয়ে আসো তাহলে হয়তো মাইনাস প্লাস হয়ে যাবে। এটা একটা অ্যান্সার। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো করে প্রিপারেশন নাও। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।